পাঁচ তারিখ হয়েছিল চুয়ান্ন বৎসরে জনগণের অন্তরে গাঁথা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমরা গঠন করব, সেই উদ্দেশ্যে কোন ফ্যাসিবাদী দোসর নতুন করে ফ্যাসিবাদ কায়েম করবে ওই ভারতীয় আধিপত্যবাদী শক্তির ছত্রছায়ায়, এজন্য পাঁচই আগস্ট হয়নি। আমি স্পষ্টভাবে বলতে চাই, তারা মনে করে, তারা বলে যে তারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। আমি কিছু বাস্তব ঘটনার আলোকে কথাগুলো বলতে চাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন, এই সবগুলোই একই সূত্রে গাঁথা ছিল। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন চলছে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্রদেরকে বলা হয়েছিল যে তারা রাজাকারের বাচ্চা। যখন সরকারের থেকে এই কথা বলা হলো, সেদিন থেকে সেদিন রাত থেকে স্লোগান হলো কি, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সেই আন্দোলনে যে দলটি মনে করে যে আমরা বড় দল, তাদের ছাত্র সংগঠনের কোনো ভূমিকা ছিল না। এটা স্পষ্ট আয়নার মতো পরিষ্কার। যখন শেখ হাসিনার গুন্ডা বাহিনী ছাত্রলীগ এই নিরস্ত্র ছাত্রদের উপরে রাতের আধারে ঝাঁপিয়ে পড়ে, সেদিন তাদেরকে রক্ষা করার জন্য ছাত্র দল বা মহানগর বিএনপি কেউ সেদিন এগিয়ে আসেনি। সেদিন এসেছিল কারা? মহানগর দক্ষিণ জামাত ইসলামের সর্বস্তরের নেতাকর্মীরা, সমস্ত ইসলামী দলগুলো। তারা রাতে একদিকে বকশীবাজার, ঢাকা মেডিকেল কলেজ বিভিন্ন জায়গা থেকে প্ল্যান করে তারা মানব ঢাল করে এই ছাত্রদেরকে রক্ষা করে। অথচ তারা দাবি করে আন্দোলনের সাথে তারা সম্পৃক্ত ছিল। তারপরে দুই হাজার সরি সরকার যখন এই ফ্যাসিস্ট সরকার অবৈধভাবে আঠারো তারিখে যেদিন ওই চোদ্দ দলীয় সমাবেশ করে, চোদ্দ দলীয় একটা মিটিং করে সিদ্ধান্ত নেয় যে ছাত্রদের আন্দোলন দমনের জন্য দেশপ্রেমিক সেনাবাহিনীকে রাজপথে নামাবে, সেই সিদ্ধান্ত মোতাবেক তারা সেনাবাহিনীকে রাজপথে নামায়।
তো প্রাথমিক অবস্থায় ডিসিদের অধীনে সেদিন রাজপথে সেনাবাহিনী নেমে অনেক জায়গায় ছাত্র জনতার উপরে ছাত্রদের উপরে আক্রমণ করে এবং আন্দোলন দমনের চেষ্টা করে। আন্দোলনের প্রথম সারির নেতৃবৃন্দ যারা আছে, নাহিদ, সার্জিস, হাসান সহ, তাদেরকে এই শেখ হাসিনার গুন্ডা প্রেতাত্মা এই যে এই ডিবি হারুন তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যায় আন্দোলন দমানোর জন্য। তো সেই থেকে সেদিনও কিন্তু তারা কোনো বিবৃতি দেয়নি। যারা মনে করে তারা আন্দোলনের ছিল এবং সরকার চাপ প্রয়োগ করতেছে দ্রুত নির্বাচন দাও, অথচ এরপরে ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে যখন একটি নিউজ হলো দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ হাসিনার আশ্রয় ছেড়ে জনগণের কাতারে অবস্থান নেবে, তখন থেকে সেনাবাহিনী চিটাগং ডিএসসি চক থেকে যখন ঘোষণা দিল যে আমরা জনগণের পক্ষে, ছাত্র জনতার পক্ষে অবস্থান নিব, তখন থেকে ধীরে ধীরে প্রেক্ষাপট পরিবর্তন ঘটে। তিরিশ তারিখ পর্যন্ত তারা কোনো আন্দোলনে ছিল না, এটাই বাস্তবতা সত্য। আন্দোলনে ছিল কারা? বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী দলের রাজনৈতিক নেতৃবৃন্দ আর আমরা নাগরিক মঞ্চের নেতৃবৃন্দ।
এই মাইক এরম হয় কেন? মাইক কোনো চার্জ কোনো নাই।
তিরিশ তারিখে উনত্রিশ তারিখে তারা বলল যে ছাত্রদের এই আন্দোলনের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, অথচ তারা এখন এই সরকারের উপরে প্রভাব বিস্তার করে। তারা বলে যে দ্রুত জাতীয় নির্বাচন দাও। তখন তারা দ্রুত জাতীয় নির্বাচন দাবি করলো। যেদিন ভারত থেকে বলা হলো যে এই সরকারের সাথে আমরা কোনো কাজ করব না, নির্বাচিত সরকার আসলে আমরা কাজ করব, সেদিন থেকে তারা বলা শুরু করলো যে দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে। এই ফ্যাসিবাদী গোষ্ঠী পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সনে একতরফা একটি জাতীয় নির্বাচন করেছিল। আমরা যখন সেই আন্দোলন সংগ্রাম করি, তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে, কেয়ারটেকার সরকার দিতে হবে, তারা এই আন্দোলনকে ট্যাগ করেছিল কি বলে? এই খালেদা জিয়া তখন বলেছিল রাজাকার স্বৈরাচার হাইজাকার তিন পাগলের আবিষ্কার তত্ত্বাবধায়ক সরকার। এভাবে তারা আমাদের আন্দোলনকে কটাক্ষ করেছিল। করে তারা একতরফা একটি প্রহসনের নির্বাচন করে উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি। তারপরে দুই হাজার দুই হাজার একে ক্ষমতা আসার পরে তারা আবারও একই স্বৈরাচারী কায়দায় ক্ষমতা ধরে রাখার চেষ্টা করে। তারা বিচারপতিদের মেয়াদ বাড়িয়ে দিয়ে কে এম হাসানকে পুনরায় বিচারপতি করার, প্রধান উপদেষ্টা করার চিন্তা করে।
এ দোস্ত, এ দোস্ত, কান্দো কে? এই কান্দো কে?
এরপরে আন্দোলনের মাধ্যমে তারা সেটা ব্যর্থতা হয়। আমরা দেখেছি এই এম এ আজিজকে দিয়ে তারা কি নির্বাচনগুলো করিয়েছে।
করতে চায়, তারা বারবারই এই জাতীয় নির্বাচনের কথা বলে, সংস্কার ছাড়া জাতীয় নির্বাচন। আমরা বলেছি যে ফ্যাসিবাদী শক্তির দোসর চুপ্পু যতদিন পর্যন্ত প্রেসিডেন্ট আছে ততদিন এদেশে কখনো শান্তি আসবে না। তাকে অপসারণ আগে কোনো জাতীয় নির্বাচনের চিন্তা ভাবনা করা যাবে না। পাঁচই জানুয়ারি ছাত্র জনতার আকাঙ্ক্ষা যে রাষ্ট্র সংস্কার হবে, নতুন বাংলাদেশ পাবে জনগণ, তারপরে জাতীয় নির্বাচনের চিন্তা। অথচ তারা সরকারকে বারবার প্রভাবিত করছে। তারা কিছু কৌশল এখানে নিয়েছে, তাদের সাথে কিছু ওই যে বারো দল, তাদের ওই সমমনা জাতীয় জোট নামে কিছু ভুইপোর সংগঠন, যেটা তাদের অঙ্গ সংগঠনের মতো তারা ব্যবহার করে, তারা যেই কথা বলে ওই তাদেরকে নিয়েও ওই যে ঐক্যমত্য কমিশন গঠন করেছে সরকার জুলাই সনদ বাস্তবায়ন সংস্কারের জন্য। এই ঐক্যমত্য কমিশনেও তারা এইভাবে ওই বিভিন্ন নামে বেনামে দলগুলো দিয়ে প্রভাব বিস্তার করে।
বলতে থাকেন, আপনি বলতে থাকেন।
এই ভাই
অনেকের লাইভ চলে, বুঝছেন না কেন?
এভাবে তারা এই সরকারের উপরে প্রভাব বিস্তার করতেছে। আমি বলবো যে এই যে ঐক্যমত্য সরকারের যে কমিশন, ঐক্যমত্য যে কমিশন গঠন করেছে, এটার কোনো প্রয়োজন ছিল না। সরকারের উদ্দেশ্যে বলবো, আপনি যেহেতু সংস্কারের জন্য বিভিন্ন কমিটি গঠন করেছেন, এই কমিটিগুলোতে বিভিন্ন রাজনৈতিক দলগুলো প্রস্তাবনা দিয়েছে কি কি সংস্কার করতে হবে রাষ্ট্রে। তো তারা যে প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলো একটা সামারি করেছেন। তো সেই সামারির আলোকে আপনারা উপদেষ্টা পরিষদে আছেন, আপনারা সিদ্ধান্ত নিতে পারেন রাষ্ট্রের কি কি সংস্কার হবে, আর এই সংস্কারগুলো করতে গেলে সংবিধান পরিবর্তন করা প্রয়োজন না চলমান সংবিধানের আলোকে এই সংবিধান সংস্কার করে নতুন সংবিধান করতে হবে, সেটা আপনারা যদি করতে হয় তাহলে তো রাস্তা দুটা, একটা হলো নির্বাচিত সংসদ, তাছাড়া গণভোট। তো আপনারা সংস্কার কমিটির প্রস্তাবগুলো সামারি করে এটা আপনাদের ওয়েবসাইটে দিয়ে দেন, মানুষ দেখুক এবং জনগণের মতামত নেন। পরবর্তীতে আপনারা জাতীয় যে কমিটি আছে, আপনার আপনাদের উপদেষ্টাদের পরিষদের কমিটি আছে, সেখান থেকে আপনারা একটা দেশের গণভোট করতে পারেন। এই গণভোটে নিয়ে নতুন সংবিধান আপনারা প্রণয়ন করে এই সংস্কারগুলো সংবিধানে আপনারা সেট করতে পারেন। এই সংবিধান পরিবর্তন করে নতুন সংবিধান করে তারপরে জাতীয় নির্বাচন হবে, এবং জাতীয় নির্বাচন হতে হবে পিআর পদ্ধতিতে। ওয়েস্টমিনিস্টার পদ্ধতির যে নির্বাচনটা, যেটা ফ্যাসিবাদ কায়েম করে, যেটা কালো টাকার নির্বাচনকে প্রভাবিত করে, যেটা সন্ত্রাসী মাসেল পাওয়ার নির্বাচনের ব্যবস্থা করে, সেটা পরিবর্তন করতে হবে। আর এই বিএনপি কেন চাচ্ছে না যে এই পিআর পদ্ধতি? তাদের মূল ভয় হলো তারা ফ্যাসিবাদ সৃষ্টি করে।